আর সেখানে ধরেন সরকারের যদি pay scale দেওয়া হয়, তার পাশাপাশি এখানে আমাদের প্রাইভেট সেক্টরগুলো যেটা আছে, বিশেষ করে আমাদের বিভিন্ন গ্রামের শ্রমিক থেকে শুরু করে আপনার যারা বিভিন্ন জায়গায় জব করে।
তো সেই পে কমিশন করা হয়েছে, পে কমিশনের রিপোর্টটাই শুধু দেওয়া হয়েছে, এটার কিন্তু বাস্তবায়নের কোনো সিদ্ধান্ত এখন হয় নাই। তো সুতরাং এই অন্তর্বর্তী সরকার যেহেতু আর মাত্র পনেরো দিন আছে, এখন আমরা এই ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ পদক্ষেপ গ্রহণ করতে চাই।
পরবর্তী সরকারের জন্য পে কমিশনের রিপোর্ট কোনো চাপ হবে না। অন্তর্বর্তী সরকার এমন অনেক কাজ করছে যার ফলে পরবর্তী সরকার উপকৃত হয় বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান।
নির্ধারিত সময়ের মধ্যে পে স্কেলের যদি প্রজ্ঞাপন জারি না করে, জাতীয়করণ প্রত্যাশী জোটের বাড়ি ভাড়ার আন্দোলন যেরকম ভাবে সারা বাংলাদেশে দাবানলের মতো ছড়িয়ে পড়েছিল, এই আন্দোলন কিন্তু সারা বাংলাদেশে আরো বেশি আরো বেশি বেগবান হয়ে ছড়িয়ে পড়বে।
একত্রিশ জানুয়ারির মধ্যেই আমাদেরকে নবম pay scale দিতে হবে, অন্যথা না দিলে আমাদের সমস্ত বাংলাদেশ এবং সমস্ত বিশ্ববিদ্যালয় অচল করে দেবো ইনশাআল্লাহ।
নবম পে স্কেলের দাবিতে বিক্ষোভ করেছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীরা। সকালে হাসপাতাল চত্বরে কর্মসূচিতে বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে দাবি জানিয়েও বিশ শতাংশ হারে বার্ষিক ইনক্রিমেন্ট এবং চিকিৎসা ভাতা দশ হাজার টাকা মিলছে না।
আজকে আমাদের প্রজাতন্ত্র কর্মচারীদের সে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, এটা মূল বেতন হতে পারে না।
আমাদের মহার্ঘ ভাতা সিলেকশন গ্রেড আমাদেরকে বারবার বলে দিবে বলে আমাদেরকে সরকার দিচ্ছে না।
আজকে আমরা যে আন্দোলনে নেমেছি এটা আমাদের নামার কথা নয়, কিন্তু আমরা কর্মক্ষেত্র ত্যাগ করে আজকে আমরা রাজপথে নেমেছি আমাদের অন্ন বস্ত্র বাসস্থানের জন্য। তাই সবাইকে দল মত নির্বিশেষে রাজপথে নেমে আন্দোলনের দাবি আদায় করার জন্য জোর দাবি জানাচ্ছি।
যদি আপনারা আমাদের pay scale না দিবেন আপনাদের সময়ের মধ্যে, তাহলে কেন এই নাটকের অভিনয় করেছেন? আমরা সাধারণ কর্মচারীরা একটি কথাই বলতে চাই যে আমরা আমাদের ন্যায্য অধিকার আদায়ে আমরা কিন্তু সক্রিয়।
প্রজ্ঞাপন দিতে হবে।
আজ থেকে অর্থ উপদেষ্টার কাছে আমাদের কোনো দাবি থাকবে না, ওনাকে আমরা পরিত্যক্ত ঘোষণা করলাম। বুঝতে হবে বাংলাদেশের সর্বোচ্চ যিনি কর্তা ডক্টর ইউনূস সাহেবের পক্ষ থেকে, কারণ অর্থ উপদেষ্টা ব্যর্থ হয়েছে।
অর্থ উপদেষ্টা মনে হয় রক্ত চাচ্ছে, কারণ রক্ত ঝরেই সবাই আদায় করে নিচ্ছে। আমরাও রক্ত দেব, রক্ত দেব কিভাবে? প্রয়োজনে আমরা অনশন কর্মসূচি দেব, ওইখানে আমাদের মেডিকেল সেক্টর লোকজন থাকবে, রক্ত ব্যাগ ভরে দেব, যমুনায় দিয়ে আসবো, অর্থ উপদেষ্টা বাসায় দিয়ে আসবো, রক্ত রাস্তায় ঢেলে দিয়ে আসবো।
আগামী একত্রিশ জানুয়ারি পর্যন্ত দেখব, দেখার পরে আমরা সর্বত্র কর্মচারীরা কর্মবিরতি কিংবা আত্মহননের পথ বেছে নিব।
নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের দাবিতে ঠাকুরগাঁও, নাটোর ও খাগড়াছড়িতে প্রতীকী অনশন ও মানববন্ধন করেছেন সরকারি কর্মচারীরা।
যদি এই জানুয়ারি থেকে পে কমিশন বাস্তবায়ন না হয় তাহলে আমরা আর ভদ্রতা দেখাতে পারবো না। আমরা অনেক ভদ্রতা দেখিয়েছি, আমরা মহাসমাবেশ করে দেখিয়েছি কত লোক আমাদের ডাকে এখানে হাজির হয়। আবার দরকার হয় সেই লোক হাজির করবো, আমরা দরকার সব অচল করে দিতে বাধ্য হবো।
নতুন পে স্কেলের মাধ্যমে দেশের বিশেষ গোষ্ঠীকে বাড়তি সুবিধা দেওয়ার কঠোর সমালোচনা করেছেন অর্থনীতি বিশ্লেষকরা। তাদের মতে, এই সিদ্ধান্ত নেয়ার আগে দেশের গরিব জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের পরিকল্পনা জরুরি ছিল। এ সময় বাড়তি অর্থ সংস্থানের বিষয়ে প্রশ্ন তুলে তারা বলেছেন যে এটি সুশাসন, সুষম বন্টন ও সর্বোপরি জুলাই বিপ্লবের পরিপন্থী।
পঞ্চাশ হাজার পাচ্ছে, এক লাখ টাকা পাচ্ছে, বেতন পাচ্ছে, তারপরে সে দুর্নীতি করতেছে। এটা এরকম বলা যাচ্ছে না যে pay scale বাড়লে দুর্নীতি কমে যাবে, বরং আরো বাড়তে পারে।
pay scale বাধাগ্রস্ত করার জন্য গভীর ষড়যন্ত্র চলছে। আমাদের একমাত্র পথ ঐক্যবদ্ধভাবে pay scale বাস্তবায়নে একযোগে কাজ করা।
ভিডিও শুরুতেই যে বারোটি পেজ বা ডকুমেন্ট আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এগুলো সাধারণ কোনো কাগজ নয়। এগুলো হলো বাংলাদেশের লাখো সরকারি কর্মকর্তা কর্মচারীর ভাগ্য বদলের দলিল। হ্যাঁ, আপনারা ঠিকই দেখছেন, এটি সেই বহু প্রতীক্ষিত নবম জাতীয় পে স্কেলের চূড়ান্ত প্রস্তাবনা, যা সদ্যই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দপ্তরে জমা দেওয়া হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা শুধুমাত্র বেতনের অঙ্ক কষব না, আমরা সেই বারোটি পৃষ্ঠার প্রতিটি লাইনের ব্যবচ্ছেদ করব এবং ভিডিওর একদম শেষ অংশে আমি আপনাদের এমন কিছু গোপন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য দেব যা শোনার পর আপনি হয়তো বিশ্বাসই করতে চাইবেন না, কিন্তু সেটাই সত্য হতে যাচ্ছে। এই তথ্যটি পে কমিশনের রিপোর্টের একদম ভেতরের খবর, যা সচরাচর জনসমক্ষে আসে না, তাই একটি মুহূর্ত মিস করবেন না। দর্শক মণ্ডলী, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের আরও একটি বিশেষ পর্বে।
ইন্টারনেটে pay scale নিয়ে হাজারো গুজবের ভিড়ে আপনি কেন আমাদের এই ভিডিওটি বিশ্বাস করবেন? কারণ আজকের ভিডিওর প্রতিটি তথ্য আমরা সংগ্রহ করেছি দেশের শীর্ষস্থানীয় গণমাধ্যম এটিএন নিউজ,
প্রতিবেদনে সরকারি চাকরিজীবীদের বেতন বেড়েছে প্রায় আড়াই গুণ। সেই সঙ্গে বৈশাখী ভাতা সহ রয়েছে বেশ কিছু সুবিধা।
চ্যানেল চব্বিশ এবং দৈনিক যুগান্তরের এক্সক্লুসিভ রিপোর্ট থেকে। আমরা এই নির্ভরযোগ্য সূত্রগুলো থেকে পাওয়া তথ্যগুলোকে একত্রিত করে বিশ্লেষণ করে আপনার সামনে তুলে ধরছি, যাতে কোনো বিভ্রান্তি না থাকে। নির্ধারিত সময়ের তিন সপ্তাহ আগেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে একটি বিপ্লবাত্মক প্রতিবেদন পেশ করেছে জাতীয় বেতন কমিশন। সাবেক অর্থসচিব জাকির আহমেদ খানের নেতৃত্বে গঠিত এই কমিশন সরকারি চাকরিজীবীদের জন্য যে সুপারিশ করেছে তা এক কথায় অবিশ্বাস্য। রিপোর্টে দেখা যাচ্ছে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ছে প্রায় আড়াই গুণ। শুধু তাই নয়, এর সঙ্গে বৈশাখী ভাতা, বাড়ি ভাড়া এবং চিকিৎসার মতো সুবিধাগুলোতেও আসছে আমূল পরিবর্তন। সবচেয়ে বড় যে পরিবর্তনটি আসছে তা হল বেতনের অনুপাত বা রেশিওতে। বর্তমানে সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতনের অনুপাত যেখানে এক is to নয় দশমিক চারের মতো, সেখানে নতুন পে স্কেলে এটি কমিয়ে এক is to আট করার সুপারিশ করা হয়েছে। এর মানে হল নিচের দিকের গ্রেডের কর্মচারীদের বেতন উপরের দিকের কর্মকর্তাদের তুলনায় আনুপাতিক হারে বেশি বাড়ছে। এটি নিঃসন্দেহে আয়ের বৈষম্য কমাতে একটি বড় পদক্ষেপ। আসুন এবার সরাসরি অঙ্কের হিসাবে যাওয়া যাক। এটিএন নিউজ এবং যুগান্তরের তথ্যানুসারে বর্তমানে একজন সরকারি কর্মচারীর সর্বনিম্ন মূল বেতন বা বেসিক স্যালারি হল আট হাজার দুশো পঞ্চাশ টাকা, যা দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতির বাজারে সংসার চালানো প্রায় অসম্ভব। পে কমিশন তাদের সুপারিশে এই সর্বনিম্ন বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে বিশ হাজার টাকা অথবা বিশ হাজার দুশো পঞ্চাশ টাকা করার প্রস্তাব করেছে। অর্থাৎ এক লাফে বেতন বাড়ছে প্রায় আড়াই গুণ। অন্যদিকে বর্তমানে সর্বোচ্চ মূল বেতন অর্থাৎ গ্রেড ওয়ানের কর্মকর্তাদের বেতন আটাত্তর হাজার টাকা। নতুন প্রস্তাবনায় এই সর্বোচ্চ বেতন বাড়িয়ে এক লাখ ষাট হাজার টাকা করার সুপারিশ করা হয়েছে। অর্থাৎ শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের বেতনও দ্বিগুণের বেশি বাড়ছে। দর্শক, আপনারা যারা বিভিন্ন গ্রেডে চাকরি করছেন তারা নিশ্চয়ই অধীর আগ্রহে অপেক্ষা করছেন আপনার গ্রেডে বেতন কত হতে পারে তা জানার জন্য। দৈনিক যুগান্তরের প্রকাশিত রিপোর্টের ভিত্তিতে আমরা এখন বিশতম গ্রেড থেকে শুরু করে প্রথম গ্রেড পর্যন্ত প্রতিটি ধাপের প্রস্তাবিত বেতন কাঠামো তুলে ধরছি। খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করুন। শুরু করছি বিশতম গ্রেড দিয়ে। বর্তমানে এই গ্রেডের মূল বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে কুড়ি হাজার দশ টাকার স্কেলে। প্রস্তাবিত স্কেলে মূল বেতন শুরুই হবে বিশ হাজার টাকা থেকে এবং সর্বোচ্চ স্কেল গিয়ে ঠেকবে আটচল্লিশ হাজার আটশো টাকায়। চিন্তা করুন, একজন অফিস সহায়কের এন্ট্রি লেভেল স্যালারি হবে বিশ হাজার টাকা।
উনিশতম গ্রেড, বর্তমানে আট হাজার পাঁচশো টাকা। প্রস্তাবিত স্কেলে এটি বেড়ে দাঁড়াচ্ছে আঠেরো হাজার থেকে আটচল্লিশ হাজার ছশো টাকা। নোট, এখানে গ্রেড অনুযায়ী সামান্য সমন্বয় হতে পারে, তবে কমিশন বিশতম গ্রেডকে ফোকাস করে নিম্নতম বিশ হাজার ফিক্সড করার প্রস্তাব দিয়েছে, তাই উনিশতম গ্রেড এর সামান্য উপরেই থাকবে। যুগান্তরের রিপোর্ট অনুযায়ী উনিশতম গ্রেডের প্রস্তাবিত শুরু আঠেরো হাজার থেকে আটচল্লিশ হাজার ছশো বলা হলেও নিম্নতম বেসিক বিশ হাজারের নীতির কারণে এটি কুড়ি হাজার পাঁচশো বা তার বেশি হওয়ার সম্ভাবনা প্রবল। আঠেরোতম গ্রেড, বর্তমানে আট হাজার আটশো টাকা। প্রস্তাবিত স্কেলে এটি বেড়ে হবে আঠেরো হাজার তিনশো থেকে পঞ্চাশ হাজার নশো টাকা। সতেরোতম গ্রেড, বর্তমানে ন হাজার টাকা। প্রস্তাবিত স্কেলে এটি বেড়ে হবে আঠেরো হাজার আটশো থেকে তিপ্পান্ন হাজার দুশো টাকা। ষোলোতম গ্রেড, বর্তমানে ন হাজার তিনশো টাকা। প্রস্তাবিত স্কেলে এটি বেড়ে হবে উনিশ হাজার দুশো থেকে তিপ্পান্ন হাজার নশো টাকা। পনেরোতম গ্রেড, বর্তমানে ন হাজার সাতশো টাকা। প্রস্তাবিত স্কেলে এটি বেড়ে হবে উনিশ হাজার আটশো থেকে পঞ্চান্ন হাজার দুশো টাকা। চোদ্দতম গ্রেড, বর্তমানে দশ হাজার দুশো টাকা। প্রস্তাবিত স্কেলে এটি বেড়ে হবে কুড়ি হাজার পাঁচশো থেকে ছাপ্পান্ন হাজার টাকা। পনেরোতম গ্রেড, বর্তমানে এগারো হাজার টাকা। প্রস্তাবিত স্কেলে এটি বেড়ে হবে বাইশ হাজার থেকে ছাপ্পান্ন হাজার টাকা। লক্ষ্য করুন, তেরোতম গ্রেড থেকেই বেতনের জাম্পটা বেশ বড় হচ্ছে। বারোতম গ্রেড, বর্তমানে এগারো হাজার তিনশো টাকা। প্রস্তাবিত স্কেলে এটি বেড়ে হবে বাইশ হাজার থেকে ছাপ্পান্ন হাজার সাতশো টাকা। এগারোতম গ্রেড, বর্তমানে বারো হাজার পাঁচশো টাকা। প্রস্তাবিত স্কেলে এটি বেড়ে হবে পঁচিশ হাজার থেকে ষাট হাজার টাকা। অর্থাৎ বেসিক বেতন দ্বিগুণেরও বেশি হচ্ছে। দর্শক, আমরা এতক্ষণ এগারো থেকে বিশতম গ্রেড পর্যন্ত দেখলাম। এবার চলুন দেখি দশম গ্রেড থেকে উপরের দিকের কর্মকর্তাদের বেতন কেমন বাড়ছে। দশম গ্রেড, বর্তমানে ষোলো হাজার টাকা। প্রস্তাবিত স্কেলে এটি বেড়ে হবে বত্রিশ হাজার থেকে শুরু করে উনআশি হাজার টাকা পর্যন্ত। নবম গ্রেড, বর্তমানে বাইশ হাজার টাকা। প্রস্তাবিত স্কেলে এটি বেড়ে হবে পঁয়তাল্লিশ হাজার থেকে শুরু করে আশি হাজার আটশো টাকা পর্যন্ত। অর্থাৎ একজন এন্ট্রি লেভেল ক্যাডার অফিসারের বেসিকই শুরু হবে পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে। অষ্টম গ্রেড, বর্তমানে তেইশ হাজার টাকা। প্রস্তাবিত স্কেলে এটি বেড়ে হবে সাতচল্লিশ হাজার থেকে তিরাশি হাজার সাতশো টাকা। সপ্তম গ্রেড, বর্তমানে উনত্রিশ হাজার টাকা। প্রস্তাবিত স্কেলে এটি বেড়ে হবে আটান্ন হাজার থেকে বিরানব্বই হাজার আটশো টাকা। ষষ্ঠ গ্রেড, বর্তমানে পঁয়ত্রিশ হাজার টাকা। প্রস্তাবিত স্কেলে এটি বেড়ে হবে একাত্তর হাজার থেকে এক লাখ চার হাজার টাকা। পঞ্চম গ্রেড, বর্তমানে তেতাল্লিশ হাজার টাকা। প্রস্তাবিত স্কেলে এটি বেড়ে হবে ছিয়াশি হাজার থেকে এক লাখ তিন হাজার সাতশো টাকা। চতুর্থ গ্রেড, বর্তমানে পঞ্চাশ হাজার টাকা। প্রস্তাবিত স্কেলে এটি বেড়ে হবে এক লাখ থেকে এক লাখ চব্বিশ হাজার আটশো টাকা। তৃতীয় গ্রেড, বর্তমানে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। প্রস্তাবিত স্কেলে এটি বেড়ে হবে এক লাখ তেরো হাজার থেকে এক লাখ আটচল্লিশ হাজার ছশো টাকা।
দ্বিতীয় গ্রেড, বর্তমানে ছেষট্টি হাজার টাকা। প্রস্তাবিত স্কেলে এটি বেড়ে হবে এক লাখ বত্রিশ হাজার থেকে এক লাখ ষাট হাজার টাকা। এবং সবশেষে প্রথম গ্রেড, বর্তমানে আটাত্তর হাজার টাকা ফিক্সড। প্রস্তাবিত স্কেলে এটি বেড়ে হবে এক লাখ ষাট হাজার টাকা। শুধু বেসিক বেতন বাড়লেই তো হবে না, ভাতার খবর কি? এখানেই আছে বড় চমক। এটিএন নিউজের প্রতিবেদন অনুযায়ী বৈশাখী ভাতা নিয়ে বিশাল সুখবর রয়েছে। বর্তমানে মূল বেতনের কুড়ি শতাংশ হারে বৈশাখী ভাতা দেওয়া হয়। নতুন পে স্কেলে তা বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করার প্রস্তাব করা হয়েছে। অর্থাৎ উৎসবের আনন্দ এখন হবে আড়াই গুণ বেশি। এছাড়াও বাড়ি ভাড়া, যাতায়াত ভাতা এবং টিফিন ভাতার ক্ষেত্রেও উল্লেখযোগ্য বৃদ্ধির সুপারিশ করা হয়েছে। তবে উচ্চপদস্থ কর্মকর্তাদের গাড়ির সুবিধাদি এবং জ্বালানি তেলের খরচে কিছুটা লাগাম টানার ইঙ্গিত দিয়েছে কমিশন। এবার আসি আমাদের শ্রদ্ধেয় পেনশনারদের কথায়। যারা সারা জীবন দেশের সেবা করে এখন অবসরে আছেন, তাদের জন্য এই পে স্কেল হতে পারে আশীর্বাদ। রিপোর্ট অনুযায়ী এক, যাদের মাসিক পেনশন কুড়ি হাজার টাকার নিচে তাদের পেনশন একশো শতাংশ বা দ্বিগুণ করার প্রস্তাব করা হয়েছে। দুই, যাদের পেনশন কুড়ি হাজার থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে তাদের বাড়বে পঁচাত্তর শতাংশ। এবং তিন, যাদের পেনশন চল্লিশ হাজার টাকার ওপরে তাদের বাড়বে পঞ্চান্ন শতাংশ। এর সাথে যুক্ত হচ্ছে চিকিৎসা ভাতা। পঁয়ষট্টি বছরের কম বয়সীদের জন্য চিকিৎসা ভাতা পাঁচ হাজার টাকা এবং সত্তর বছরের বেশি বয়সীদের জন্য তা বাড়িয়ে দশ হাজার টাকা করার প্রস্তাব করা হয়েছে। বর্তমানে এটি মাত্র এক হাজার পাঁচশো থেকে দু হাজার পাঁচশো টাকার মধ্যে সীমাবদ্ধ। সবই তো ভালো কথা, কিন্তু মুদ্রার উল্টো পিঠটাও তো আমাদের দেখতে হবে। চ্যানেল চব্বিশের একটি প্রতিবেদনে উঠে এসেছে এই বেতন বৃদ্ধির পেছনের অর্থনৈতিক চ্যালেঞ্জের কথা। এই বিশাল বেতন কাঠামো বাস্তবায়ন করতে সরকারের কোষাগার থেকে বছরে অতিরিক্ত প্রায় এক লাখ ছয় হাজার কোটি টাকা ব্যয় হবে। বর্তমানে বেতন ভাতা খাতে ব্যয় হয় প্রায় এক লাখ একত্রিশ হাজার কোটি টাকা। নতুন স্কেল কার্যকর হলে তা দ্বিগুণ হয়ে যাবে। বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর মুস্তাফিজুর রহমান এবং ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম চ্যানেল চব্বিশকে জানিয়েছেন, বর্তমান অর্থনৈতিক মন্দা, ডলার সংকট এবং উচ্চ মূল্যস্ফীতির সময়ে এই বিপুল ব্যয়ের বোঝা সরকার কতটুকু টানতে পারবে তা নিয়ে গভীর সংশয় রয়েছে। তাদের মতে, বেতন বাড়ালেই বাজারে জিনিসের দাম হু হু করে বেড়ে যায়, যা শেষ পর্যন্ত সেই বর্ধিত বেতনকেই গিলে ফেলে। আবার রাজস্ব আদায় যেখানে কাঙ্ক্ষিত মাত্রায় হচ্ছে না, সেখানে এই অর্থ আসবে কোথা থেকে? সরকার কি টাকা ছাপিয়ে বেতন দেবে? দিলে মূল্যস্ফীতি কোথায় গিয়ে ঠেকবে? দর্শক, ভিডিওর শুরুতে আমি আপনাদের বলেছিলাম একটি গোপন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য দেব, খুব মনোযোগ দিয়ে শুনুন। পে কমিশনের এই রিপোর্টটি ডক্টর ইউনূসের কাছে জমা দেওয়া হলেও ভেতরের খবর হলো এই pay scale এক ধাপে বাস্তবায়ন না হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে।
বিশ্বস্ত সূত্রের খবর এবং অর্থনীতিবিদদের বিশ্লেষণ বলছে, অন্তর্বর্তীকালীন সরকার হয়তো নির্বাচনের আগে শুধুমাত্র মহার্ঘ ভাতা বা স্পেশাল ইনক্রিমেন্ট হিসেবে বেতনের একটি অংশ বাড়িয়ে দেবে, আর পূর্ণাঙ্গ pay scale বাস্তবায়নের দায়িত্ব পরবর্তী নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দেবে। কেননা হুট করে এক লাখ কোটি টাকা বাজারে ছাড়লে যে হাইপার ইনফ্লেশন বা অতি মুদ্রাস্ফীতি তৈরি হবে, তা সামাল দেওয়া এই মুহূর্তে অর্থনীতির জন্য আত্মঘাতী হতে পারে। তাই আপনি যদি ভাবেন আগামী মাস থেকেই দ্বিগুণ বেতন পাবেন, তাহলে আপনাকে একটু ধৈর্য ধরতে হতে পারে। রিপোর্ট জমা মানেই কিন্তু গেজেট পাশ নয়, এটি এখন অর্থ মন্ত্রণালয় এবং ক্যাবিনেট মিটিংয়ে যাচাই বাছাই হবে। পরিশেষে বলা যায়, নবম পে স্কেলের এই প্রস্তাবনা সরকারি চাকরিজীবীদের জন্য নিঃসন্দেহে স্বপ্নের মতো। বিশ হাজার টাকা সর্বনিম্ন বেতন এবং এক লাখ ষাট হাজার টাকা সর্বোচ্চ বেতন শুনতে দারুণ লাগছে, কিন্তু এটি বাস্তবায়ন করতে হলে সরকারকে রাজস্ব আয়ের অলৌকিক কোনো পথ বের করতে হবে। আপনার কি মনে হয়, এই মুহূর্তে কি পূর্ণাঙ্গ pay scale বাস্তবায়ন করা উচিত, নাকি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা বেশি জরুরি? আর বিশ হাজার টাকা বেতন কি বর্তমান বাজারের জন্য যথেষ্ট? কমেন্ট করে আমাদের জানান। পরবর্তী আপডেটে আমরা জানাবো কবে নাগাদ এই রিপোর্ট গেজেট আকারে পাশ হতে পারে।